গ্রাহকদের চাহিদা বিবেচনায় ব্যাংক বিভিন্ন ধরনের লোন বা ঋণ সুবিধা প্রদান করে, যেমন ব্যক্তিগত প্রয়োজন মেটানোর জন্য পার্সোনাল লোন, ব্যবসার সম্প্রসারণ বা চলতি মূলধন বাড়ানোর জন্য এসএমই লোন, বাহন ক্রয়ের জন্য অটো লোন, বাড়ি ক্রয় বা নির্মাণের জন্য হোম লোন, যেগুলো তাদের প্রোডাক্ট হিসেবে বিবেচিত এবং প্রতিটি প্রোডাক্টের বিপরীতে সংশ্লিষ্ট ব্যাংকের পরিচালনা পর্ষদ একটি প্রোডাক্ট ফিচার বা পণ্য নীতিমালা প্রণয়ন করে, যার সুনির্দিষ্ট শর্ত বা নিয়মগুলোর আলোকে ব্যাংক প্রয়োজনীয় ডকুমেন্টস থাকা সাপেক্ষে গ্রাহকের যোগ্যতা ও ঋণ পরিশোধের সক্ষমতার যথার্থতা মূল্যায়ন করে লোনের আবেদন অ্যাপ্রুভ অথবা ডিক্লাইন করে থাকে। কিন্তু ডিপোজিট স্কিম বা আমানত প্রকল্প যথা এফডিআর বা ডিপিএস এর বিপরীতে পেশাগত যোগ্যতা, বয়সের সীমাবদ্ধতা, মাসিক আয়ের হিসেব, বাড়তি ডকুমেন্ট, সিআইবি রিপোর্ট, গ্যারান্টর ইত্যাদি কোনো প্রকার ঝামেলা বা আনুষ্ঠানিকতা ছাড়াই আর্থিক পরিকল্পনা বাস্তবায়নে গ্রাহক তাৎক্ষণিকভাবে লোন সুবিধা গ্রহণ করতে পারবেন। জামানত হিসেবে এফডিআর বা ডিপিএসটি লিয়েন মার্ক থাকায় ব্যাংকের দৃষ্টিকোণ থেকে এটি ফুল সিকিউরড লোন বা সম্পূর্ণ নিরাপদ ঋণ হিসেবে পরিচিত। যেহেতু আবেদন করার সাথে সাথেই গ্রাহক লোনটি পাবেন, তাই এটিকে ইনস্ট্যান্ট লোনও বলা হয়ে থাকে। এটি দুই প্রকারের হয়ে থাকে, একটি হলো stl বা secured term loan এবং অপরটি হলো sod বা secured over draft. এই লোন দুটির বৈশিষ্ট্য, ব্যবহার ও গুরুত্ব সম্পর্কিত বিস্তারিত তথ্য উপস্থাপন করেছি আজকের এই ভিডিওতে। তাই আশা করছি সুস্পষ্ট ধারণা পেতে বিষয়বস্তুটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাংক মূলত এফডিআর বা ডিপিএস এর বিপরীতে সঞ্চিত আমানতের সর্বোচ্চ নাইনটি হতে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পরিমাণ লোন হিসেবে গ্রাহককে প্রদান করে। অর্থাৎ এক লক্ষ টাকার এফডিআর বা সমপরিমাণ ডিপিএস এর বিপরীতে নাইনটি পার্সেন্ট হিসাবে গ্রাহক সর্বোচ্চ নব্বই হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, যার আবেদনের জন্য কোনো ফি নেওয়া হয় না। তবে সিকিউরিটি ডকুমেন্টেশনের উদ্দেশ্যে প্রচলিত রীতি অনুযায়ী স্ট্যাম্প চার্জ প্রযোজ্য হবে এবং এই লোনের ইন্টারেস্ট এফডিআর বা ডিপিএস এর ইন্টারেস্ট রেট অপেক্ষা দুই থেকে সর্বোচ্চ চার শতাংশ বেশি হিসেবে নির্ধারিত হবে। যদি এফডিআর বা ডিপিএস এর ইন্টারেস্ট রেট টেন পার্সেন্ট হয়, তবে লোনটির ইন্টারেস্ট টুয়েলভ থেকে ফোরটিন পার্সেন্টের মধ্যে নির্ধারিত হবে। এখন ফুল সিকিউর লোন দুইটির বৈশিষ্ট্য তুলে ধরছি। stl বা secured term loan হলো মাসিক কিস্তিতে পরিশোধীয় একটি লোন, যা লোনের পরিমাণ ও পরিশোধের মেয়াদকালের উপর নির্ধারিত হয়। গ্রাহক তার সক্ষমতা বিবেচনায় সুবিধাজনক উপায়ে এই লোনের বিপরীতে ইএমআই বা মাসিক কিস্তি নির্ধারণ করার সুযোগ পাবেন। এছাড়াও লোনটি চলমান থাকার কোনো এক পর্যায়ে যদি গ্রাহক অবশিষ্ট বকেয়া পাওনা একসাথে পরিশোধ করতে চায়, তবে ওই সময়ে লোনের বিপরীতে প্রাপ্য সর্বমোট ইন্টারেস্টের পরিবর্তে ন্যূনতম ফি প্রদান করার সাপেক্ষে লোনটি ক্লোজ করার সুবিধা পাবেন।
আবার গ্রাহক যদি কিস্তির টাকা নিয়মিতভাবে পরিশোধে ব্যর্থ হয় এবং তাগাদা দেওয়া সত্ত্বেও এটির সমাধানে মনোযোগী না হয়, তবে অনাদায়ী সুদ সহনশীল পর্যায়ে রাখার জন্য চার্জ ডকুমেন্টের শর্ত অনুযায়ী ব্যাংক এফডিআর বা ডিপিএসটি নগদায়নের মাধ্যমে লোনটি ক্লোজ বা অ্যাডজাস্ট করতে পারবে। অপরদিকে sod বা secured over draft হলো একটি কন্টিনিউয়াস বা চলমান লোন। এই ক্ষেত্রে আবেদনের প্রেক্ষিতে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা লিমিট হিসেবে প্রদান করা হবে এবং গ্রাহক প্রয়োজন অনুযায়ী এই লিমিটের মধ্যে যে যে কোনো পরিমাণ টাকা উত্তোলন করতে পারবেন। উল্লেখ্য যে উত্তোলিত টাকা যতদিনের জন্য ব্যবহার করবে ঠিক ততদিনের জন্য ইন্টারেস্ট প্রদান করতে হবে, অর্থাৎ লিমিটের অব্যবহৃত টাকার উপর গ্রাহককে কোনো ইন্টারেস্ট প্রদান করতে হবে না, যা এই লোনের একটি অনন্য বৈশিষ্ট্য। একটি বাস্তবিক উদাহরণ দিয়ে বিষয়টি সম্পর্কে সুস্পষ্ট ধারণা প্রদান করছি। ধরুন একজন গ্রাহক পাঁচ লক্ষ টাকার এফডিআর এর বিপরীতে নাইনটি পার্সেন্ট হিসেবে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটি লিমিট গ্রহণ করলেন, যেখান থেকে তিনি দুই লক্ষ টাকা উত্তোলন করলেন এবং বিশ দিন পর সেটি জমা করলেন। ফলে দুই লক্ষ টাকার কেবল বিশ দিনের ইন্টারেস্ট গ্রাহককে প্রদান করতে হবে এবং লিমিটের অব্যবহৃত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর কোনো ইন্টারেস্ট প্রদান করতে হবে না। এটার সুবিধা ও ব্যবহার অনেকটাই ব্যবসায়ীদের সিসি বা ক্যাশ ক্রেডিট লোনের মতোই।
sod লোনের মেয়াদ সর্বোচ্চ এক বছর হয়ে থাকে, যার মধ্যেই সুদ সহকারে লিমিটেড টাকা পরিশোধের মাধ্যমে সমন্বয় করতে হয়। তবে লোনটি অ্যাডজাস্টমেন্ট বা সমন্বয় না করেও গ্রাহক পুনরায় আবেদন করে সুবিধাটি রিনিউ করতে পারবেন। এই দুইটি লোনের মধ্যে গ্রাহক কোন সুবিধাটি গ্রহণ করবেন সেটি নির্ভর করবে তার নিজস্ব আর্থিক পরিকল্পনার উপর। লোনের টাকা যদি স্থায়ী কোনো কাজের উদ্দেশ্যে নেওয়া হয় তবে stl এবং নিয়মিত জমা বা উত্তোলনের মাধ্যমে অ্যাকাউন্টে লেনদেন করার সম্ভাবনা থাকলে সেক্ষেত্রে sod সুবিধা নেওয়াই উত্তম।
এফডিআর বা ডিপিএস গ্রাহকের নিজস্ব সঞ্চিত আমানত হওয়ায় অনেকেই একটি প্রশ্ন করে, তাহলে প্রয়োজনের সময় না ভেঙে এই আমানতের বিপরীতে লোন নিয়ে বাড়তি ইন্টারেস্ট প্রদান করার সুবিধা বা যৌক্তিকতা কি? একটি উদাহরণ দ্বারা বিষয়টি ব্যাখ্যা করে আজকের এই কন্টেন্টের সমাপ্তি করব। ধরা যাক একজন গ্রাহক টেন পার্সেন্ট ইন্টারেস্টে বারো মাসের জন্য একটি পাঁচ লক্ষ টাকার এফডিআর বা একই রেটে দশ হাজার টাকা মাসিক কিস্তিতে পাঁচ বছর মেয়াদে একটি ডিপিএস করলেন। এখন এফডিআর করার আট মাস পর অথবা ডিপিএসটি চালু করার চার বছর পর গ্রাহকের কোনো এক পরিস্থিতির কারণে জরুরি ভিত্তিতে চার মাসের জন্য দুই লক্ষ টাকা প্রয়োজন। এই জন্য যদি প্রিমেচিউর বা অপরিপক্ক এফডিআর বা ডিপিএসটি ভেঙে ফেলে, তবে শর্ত অনুযায়ী গ্রাহককে টেন পার্সেন্ট প্রফিট বা ইন্টারেস্টের পরিবর্তে ব্যাংক কেবল টু থেকে থ্রি পার্সেন্ট সেভিংস রেট প্রদান করবে। পূর্ণাঙ্গ আর্থিক সুবিধা হতে বঞ্চিত হয় ক্ষতির আনুমানিক পরিমাণ কেমন হবে সেটির একটি গাণিতিক হিসাব করা হলো। পাঁচ লক্ষ টাকা টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেটে মোট ইন্টারেস্ট হয় পঞ্চাশ হাজার, অপরপক্ষে থ্রি পার্সেন্ট হিসেবে মোট ইন্টারেস্ট হয় পনেরো হাজার টাকা। সুতরাং লসের পরিমাণ হবে পঞ্চাশ হাজার মাইনাস পনেরো হাজার সমান পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে এক্সাইজ ডিউটি এর হিসেবটি অন্তর্ভুক্ত করা হয়নি, যেটি নিশ্চয়ই আপনারা জানেন টিআইএন সার্টিফিকেটধারী গ্রাহকদের জন্য টেন পার্সেন্ট এবং অন্যান্যদের ক্ষেত্রে যেটি পনেরো পার্সেন্ট হিসেবে প্রযোজ্য। এখন থার্টিন পার্সেন্ট ইন্টারেস্টে চার মাসের জন্য দুই লক্ষ টাকা লোনের মোট ইন্টারেস্ট হয় আট হাজার পাঁচশো টাকার কাছাকাছি, যার সাথে চার্জ ডকুমেন্টের খরচ দেড় হাজার টাকা যুক্ত করলে লোনটি বাবদ সর্বমোট ব্যয় হবে আট হাজার পাঁচশো যোগ এক হাজার পাঁচশো, অর্থাৎ প্রায় দশ হাজার টাকা। অতএব লোনটি গ্রহণে গ্রাহকের নেট সাশ্রয় বা লাভ হবে পঁয়ত্রিশ হাজার মাইনাস দশ হাজার সমান পঁচিশ হাজার টাকা। ব্যাংকিং ও আর্থিক সেবা বিষয়ক যে কোনো তথ্যমূলক ভিডিও ধারাবাহিকভাবে পেতে ব্রিজ পয়েন্টের সাথেই থাকুন এবং বাস্তবসম্মত আর্থিক পরিকল্পনা গ্রহণ করে একটি উন্নত, নিয়ন্ত্রিত ও সমৃদ্ধ জীবন পরিচালনা করুন, সেই কামনাই রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।